নমস্কার বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর উঁচু এবং কঠিনতম যুদ্ধক্ষেত্র কোনটি? সিয়াচেন হিমবাহ। এখানে শুধু শত্রুর বিরুদ্ধে লড়াই নয়, এখানে প্রকৃতির বিরুদ্ধেও বেঁচে থাকার এক অসম যুদ্ধ চলে। মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, তীব্র তুষার ঝড়, অক্সিজেনের অভাব। এখানে একজন সৈন্যের সবচেয়ে বড় শত্রু হলো প্রকৃতি। কিন্তু এই যুদ্ধ হলো কিভাবে, কেন আজও চলছে? আসো জানি সিয়াচেনের অজানা ইতিহাস। সবকিছু শুরু হয় উনিশশো উনপঞ্চাশ সালে করাচি চুক্তি, যখন ভারত পাকিস্তানের সীমানা নির্ধারণ করে। কিন্তু সমস্যা হলো এই চুক্তি N J nine eight four two নামক এক পয়েন্ট পর্যন্ত সীমানা নির্ধারণ করেছিল। তারপর বলা হয়েছিল উত্তরের দিকে, কিন্তু এই উত্তর মানে কোথায় এটা কেউ স্পষ্ট করে বলেনি। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হলেও সিয়াচেন নিয়ে কিছু বলা হয়নি। পাকিস্তান দাবি করলো এটা তাদের সীমান্ত কারাকোরাম পাস পর্যন্ত, আর ভারত বলল না, এটা সল্টারো রিচ পর্যন্ত। এই ভুল বোঝাবুঝির কারণেই যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। উনিশশো সত্তরের দশকে পাকিস্তান পশ্চিমা দেশগুলির ম্যাপে সিয়াচেনকে নিজের বলে দেখাতে শুরু করলো। এমনকি তারা বিদেশি পর্বতারোহীদের অনুমতি দিতে লাগলো সেখানে অভিযান চালানোর জন্য। কিন্তু উনিশশো আটাত্তর সালের ভারতীয় সেনাবাহিনীর কর্নেল নরিন্দর বুল কুমার একটা জার্মান ম্যাপ দেখে ব্যাপারটা বুঝতে পারলো। উনি দ্রুত সেনাবাহিনীকে বোঝান, যদি ভারত এখনই ব্যবস্থা না নেয় তাহলে পাকিস্তান একসময় পুরো সিয়াচেন নিজেদের বলে দাবি করে বসবে। তখনই ভারতীয় সেনাবাহিনী সিয়াচেনে অভিযান চালিয়ে প্রমাণ করে যে এই অঞ্চল ভারতীয় ভূখণ্ডেরই একটি অংশ। আর এই কারণেই ভারত পরে দ্রুত অপারেশন মেঘদূত শুরু করতে পারে। উনিশশো চুরাশি সালের এপ্রিলে ভারতীয় সেনাবাহিনী অপারেশন মেঘদূত শুরু করে। লেফটেন্যান্ট জেনারেল পি এন হুনের নেতৃত্বে ভারতীয় সৈন্যরা হেলিকপ্টারে চড়ে সল্টারো রিজের কৌশলগত জায়গাগুলি দখল করে নেয়। কিন্তু আসল যুদ্ধ শুধু শত্রুর বিরুদ্ধে ছিল না, ছিল প্রকৃতির বিরুদ্ধেও। মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, তীব্র তুষার ঝড়, খাবার বরফ হয়ে যাওয়া ও সৈন্যদের বেঁচে থাকার একটি লড়াই। উনিশশো চুরাশি সাল থেকে আজ পর্যন্ত প্রায় সাতাশশো জন ভারতীয় সৈন্য শহীদ হয়েছেন, যার বেশিরভাগই প্রাকৃতিক দুর্যোগের কারণে। উনিশশো সাতাশি সাল থেকে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ পোস্ট দখল করে নেয়, যার নাম কুয়েত পোস্ট। এখান থেকে পাকিস্তান ভারতীয় হেলিকপ্টারগুলিকে টার্গেট করতে শুরু করে। ভারতীয় সেনাবাহিনী প্রথমে লেফটেন্যান্ট জেনারেল রাজীব পান্ডেকে পাঠায় পোস্ট পুনরুদ্ধার করতে, কিন্তু প্রথম অভিযান ব্যর্থ হয় এবং দশ জন শহীদ হন। এরপর ভারতীয় সেনাবাহিনী পরিকল্পনা করে এক ভয়ঙ্কর রাতের অভিযান। নাইব সুবেদার বানা সিং বরফের ভেতরে দেয়াল বেয়ে ওপরে উঠতে থাকে এবং সৈন্যদের হাতাহাতি যুদ্ধে পরাজিত করে এবং পোস্টটি পুনরুদ্ধার করেন। এই বীরত্বের কারণেই পোস্টটির নাম পরিবর্তন করে রাখা হয় বানা টপ এবং বানা সিং পান ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্র। দু হাজার তিন সালে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করলেও সিয়াচিন থেকে সৈন্য প্রত্যাহার নিয়ে কোনো চুক্তিই হয়নি। ভারত চায় বর্তমান সীমানা স্বীকৃত হোক, পাকিস্তান চায় উনিশশো চুরাশির আগের অবস্থায় ফিরে যেতে। এই নিয়ে এখনো কোনো সমাধান আসেনি। প্রতিদিন ভারত এই যুদ্ধক্ষেত্রে প্রায় সাত কোটি টাকা খরচ করে, কিন্তু শুধু অর্থনৈতিক খরচই নয়, এই যুদ্ধে ভয়ানক প্রভাব পড়ছে প্রকৃতির ওপরেও। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে সিয়াচেন হিমবাহ দ্রুত গলছে। ক্যাম্পের বজ্র নুব্রা নদী হয়ে সিন্ধু নদী পর্যন্ত দূষিত করছে। দু হাজার বারো সালে গায়ারি সেক্টরে এক ভয়ঙ্কর ভূমি ধসে এবং হিমবাহ ধসে একশো চল্লিশ জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়। এই ঘটনাই প্রমাণ করে প্রকৃতি আমাদের বারবার সতর্ক করছে। বন্ধুরা, সিয়াচেন শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি একটি বীরত্ব, আত্মত্যাগ ও সীমাহীন কষ্টের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধের মূল্য কি শুধু সৈন্যরাই দিয়ে যাবে, নাকি সময় এসেছে একটা স্থায়ী সমাধানের? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ।